জীবনে যতদিন শুক্রবার পাবেন চারটা আমল করতে ভুল করবেন না আজকে শুক্রবার না আমি জানি না চারটা আমল করেছেন কিনা বা করছেন কিনা না আপনারা মিলিয়ে নেবেন যদি চারটা আমল আজকে না করে থাকেন আজকে থেকে জীবনে যতদিন শুক্রবার পাবেন চারটি আমল করতে ভুল করবেন না পার্বত ইনশাল্লাহ ইনশাল্লাহ এক দুরুৎ পড়া আমার বিশ্ব নবী সম্পর্কে কত অসাধারণ কথা বলেছেন একজন সাহাবা এসে বললেন ইলা সাহাবা ইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও নবী আমি যদি আপনার প্রতি দিনের এক তৃতীয়াংশ ধরে দুরুস শরীফ পড়ি আমি কি নিয়ামত পাবো বিশ্বনবী বললেন তুমি যদি দিনের এক তৃতীয়াংশ ধরে আমার প্রতি শরীফ পড়ো তোমার জন্য বিশাল উপকার হবে আরো বাড়িয়ে পড়লে তোমার জন্য আরো ভালো হবে সাহাবা মহা খুশি হয়ে গেলেন রাসূলুল্লাহ আমি দিনের অর্ধেক সময় জুড়ে যদি আপনার প্রতি শরীফ পড়ি তাহলে কি হবে বিশ্বনবী বললেন এটা বিশাল শুভ সংবাদ তোমার জন্য তার চেয়ে আরো বাড়িয়ে পড়লে তোমার জন্য আরো ভালো সুবহানাল্লাহ আল্লাহ বিষ্ণু নবীর কথা আবেগ্তারিত হয় সাহাবা বললেন নবী আমি পুরো চব্বিশ ঘন্টার যখনই সময় পাব তখনই যদি আপনার প্রতি দুরূদ শরীফ আমি পড়তে পারি গুনবে আমার নবী মুচকি এসে বললেন তাই যদি হয় ওয়া কানা মাঈ ফিল ও আমার সাবা তুমি যদি চব্বিশ ঘন্টা ধরে যখন সুযোগ পাও তখনই দুরূদ শরীফ পড়ো তুমি আমার সাথে আল্লাহর জান্নাতে যাবে আল্লাহ এর মানে দুরূদের কি পাওয়ার দুরূদ এত সাধারণ কেউ যদি মান করা দুরুদ যে ব্যক্তি দুরুদ পড়বে পাক তার মর্তবা তার মর্যাদা দশগুণ বৃদ্ধি করে দিবে সোহান পড়েন যে ব্যক্তি দুরস শরীফ পড়বে আল্লাপাক তার আমল নামা থেকে দশটি আমল কেটে দিবে সোহান্লা পড়েন যে ব্যক্তি দুরুশ্বরীফ পড়বে আল্লাপাক তাকে দশটি নিয়ামত দান করবেন যে নিয়ামত সে কখনো ভাবতে পারেনি সোমাল্লা পড়েন তার মানে দরুদ শরীফ কি কত অসাধারণ না মান লাজমাল ইস্তেগফার দ্বিতীয়টি হচ্ছে ইস্তেগফার পড়া জুমার দিনে অবশ্যই ইস্তেগফার পড়বেন ইস্তেগফার কত অসাধারণ কথা মান লাজমাল ইস্তেগফার যে ইস্তেগফারটাকে লাজম করে নেয় অর্থাৎ কথায় কথায় সময় পেলে আস্তাগফিরুল্লাহ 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 আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি কোথাও ভুলে হয়তো একটু ফেসবুকে কোন একটা নারীর ছবি চলে আসলো আসতেক ফার্লায় স্কিপ করে দিল এরকম ইস্তেক ফার যে ব্যক্তি লাজেম করে নিল কথায় কথায় সুযোগ পেলে যে ইস্তেক ফার আল্লাহ পাক তার পিছনের ক্ষমা করে দেয় দেব জুমার দিনে ভুল করবেন না সেটা হলে ফজরের নামাজটা আদায় করতে ভুল করবেন না এখন যদি আমি জিজ্ঞাসা করি মাসা আল্লাহ এখানে যতজন আছেন আজকে ফজরের নামাজ পড়ছেন কিনা মনে হয় না আমি খুব বেশি পাবো যে ফজরের নামাজ পড়েছেন আর চার নম্বর যেটা হচ্ছে জুমার দিনে যতদিন জুমার দিনে আপনি পাবেন সবার আগে মসজিদে প্রথম কাতারে আসবেন বিশ্বনবীর হাদিস যে প্রথম কাতারে সর্বপ্রথম মসজিদে প্রবেশ করবে রব্বে করিম তার আমল নামায় উটের গায়ে যে পরিমাণ পশম থাকবে সব পরিমাণ পশমের সব তার আমল নামে আল্লাহ পাক দিয়ে দিবে সুহান তা চারটা আমল করবো তো ইনশাল্লাহ আল্লাহ পাক কবুল করে নিক আমিন